আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আন্তা ইয়েস এবগা অর্থ হচ্ছে আপনার কি লাগবে। আপনার কি লাগবে আরবিতে বলে আন্তা ইয়েস এবগা। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি বা আপনার, এস অর্থ হচ্ছে কি, এবগা অর্থ হচ্ছে লাগবে। তাহলে আমরা শিখলাম আন্তা ইয়েস এবগা অর্থ হচ্ছে আপনার কি লাগবে। ইয়েস গুল ইনতা অর্থ হচ্ছে তুমি কি বলো। তুমি কি বলো আরবিতে বলে ইয়েস গুল ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম এস গুল ইনতা অর্থ হচ্ছে তুমি কি বলো। লেশ মাফি কালাম অর্থ হচ্ছে কথা বলো না কেন। কথা বলো না কেন আরবিতে বলে লেশ মাফি কালাম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, মাফি অর্থ হচ্ছে না বানাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা। তাহলে আমরা শিখলাম লেশ মাফি কালাম অর্থ হচ্ছে কথা বলো না কেন বা কেন কথা বলো না। ইয়েস সাউই আন্তা অর্থ হচ্ছে আপনি কি করেন। আপনি কি করেন আরবিতে বলে ইয়েস সাউই আন্তা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, সাউই অর্থ হচ্ছে করা বা করেন, আন্তা অর্থ হচ্ছে আপনি। তাহলে আমরা শিখলাম ইয়েস সাউই আন্তা অর্থ হচ্ছে আপনি কি করেন। আন্তা মুদির মিতাইজি অর্থ হচ্ছে আপনার ম্যানেজার কখন আসবে। আপনার ম্যানেজার কখন আসবে আরবিতে বলে আন্তা মুদির মিতাহিজি। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি বা আপনার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, আন্তা মুদির আপনার ম্যানেজার, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মিতাইজি কখন আসবে। তাহলে আমরা শিখলাম আন্তা মুদির মিতাইজি অর্থ হচ্ছে আপনার ম্যানেজার কখন আসবে। হাগ্গি আবগা আগ্রাত অর্থ হচ্ছে আমার জিনিসপত্র দরকার। আমার জিনিসপত্র দরকার আরবিতে বলে হাগ্গি আবগা আগ্রাত। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, আগ্রাত অর্থ হচ্ছে জিনিসপত্র। তাহলে আমরা শিখলাম হাগ্গি আবগা আগ্রাত অর্থ হচ্ছে আমার জিনিসপত্র দরকার। এস আগ্রাত ইনতা এবগা অর্থ হচ্ছে তোমার কি জিনিসপত্র লাগবে। তোমার কি জিনিসপত্র লাগবে আরবিতে বলে ইয়েস আগ্রাত ইনতা এবগা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, আগ্রাত অর্থ হচ্ছে জিনিসপত্র বা সামানপত্র, এস আগ্রাত কি জিনিসপত্র, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, ইনতা এবগা তোমার লাগবে। তাহলে আমরা শিখলাম এস আগ্রাত ইনতা এবগা অর্থ হচ্ছে তোমার কি জিনিসপত্র লাগবে।
ইনতা সাইয়ারা মিতা ইজি অর্থ হচ্ছে তোমার গাড়ি কখন আসবে। তোমার গাড়ি কখন আসবে আরবিতে বলে ইনতা সাইয়ারা মিতা ইজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি, ইনতা সাইয়ারা তোমার গাড়ি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মিতা হিজি কখন আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা সাইয়ারা মিতা হিজি অর্থ হচ্ছে তোমার গাড়ি কখন আসবে বা তোমার গাড়ি কবে আসবে। কাম ইয়াউম ইনতা ইশতেগালতু অর্থ হচ্ছে তুমি কতদিন ধরে কাজ করছো। তুমি কতদিন ধরে কাজ করছো আরবিতে বলে কাম ইয়াউম ইনতা ইশতেগালতু। এখানে কাম অর্থ হচ্ছে কত, ইয়াউম অর্থ হচ্ছে দিন, কাম ইয়াউম কতদিন, ইনতা অর্থ হচ্ছে তুমি, ইশতেগাল অর্থ হচ্ছে কাজ করা, ইশতেগালতু কাজ করছো, ইনতা ইশতেগালতু তুমি কাজ করছো। তাহলে আমরা শিখলাম কাম ইয়াউম ইনতা ইশতেগালতু অর্থ হচ্ছে তুমি কতদিন ধরে কাজ করছো। আনা ইশতেগালতু আশরিন ইয়াউম অর্থ হচ্ছে আমি 20 দিন ধরে কাজ করছি। আমি 20 দিন ধরে কাজ করছি আরবিতে বলে আনা ইশতেগালতু আশরিন ইয়াউম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইশতেগালতু অর্থ হচ্ছে কাজ করা বা কাজ করছি, আনা ইশতেগালতু আমি কাজ করছি, আশরিন অর্থ হচ্ছে 20, ইয়াউম অর্থ হচ্ছে দিন, আশরিন ইয়াউম 20 দিন। তাহলে আমরা শিখলাম আনা ইশতেগালতু আশরিন ইয়াউম অর্থ হচ্ছে আমি 20 দিন ধরে কাজ করছি। হাগ্গাক কাম রাতিব অর্থ হচ্ছে তোমার বেতন কত। তোমার বেতন কত আরবিতে বলে হাগ্গাক কাম রাতিব। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম হাগ্গাক কাম রাতিব অর্থ হচ্ছে তোমার বেতন কত। আনা রাতিব ওয়াহেদ আলফ অর্থ হচ্ছে আমার বেতন 1000 টাকা। আমার বেতন 1000 টাকা আরবিতে বলে আনা রাতিব ওয়াহেদ আলফ। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, রাতিব অর্থ হচ্ছে বেতন, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, আলফ অর্থ হচ্ছে হাজার। তাহলে আমরা শিখলাম আনা রাতিব ওয়াহেদ আলফ অর্থ হচ্ছে আমার বেতন 1000 টাকা। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা বস, মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আনা উরিদ ইজাজা অর্থ হচ্ছে আমি ছুটি চাই। আমি ছুটি চাই আরবিতে বলে আনা উরিদ ইজাজা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, উরিদ অর্থ হচ্ছে চাই বা চাওয়া, ইজাজা অর্থ হচ্ছে ছুটি। তাহলে আমরা শিখলাম আনা উরিদ ইজাজা অর্থ হচ্ছে আমি ছুটি চাই। কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব। এটা কিভাবে করব বা এটা কিভাবে করবে আরবিতে বলে কেফ সাউই হাদা। এখানে কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব বা এটা কিভাবে করবে।
হুয়া সাউই মুশাহাদা অর্থ হচ্ছে তাকে সাহায্য করো। তাকে সাহায্য করো আরবিতে বলে হুয়া সাউই মুশাহাদা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, সাউই অর্থ হচ্ছে করা বা করো, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য। তাহলে আমরা শিখলাম হুয়া সাউই মুশাহাদা অর্থ হচ্ছে তাকে সাহায্য করো। এমসি বি সুরা অর্থ হচ্ছে আরও তাড়াতাড়ি হাঁটো। আরও তাড়াতাড়ি হাঁটো আরবিতে বলে এমসি বি সুরা। এখানে এমসি অর্থ হচ্ছে হাঁটা বা চলা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম এমসি বি সুরা অর্থ হচ্ছে আরও তাড়াতাড়ি হাঁটো বা জলদি হাঁটো। শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও। এটা বাহিরে নিয়ে যাও আরবিতে বলে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো, হাদা অর্থ হচ্ছে এটা, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও। আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব। আমি পরে রুম দেখব আরবিতে বলে আনা বাদেন সুফ গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাদেন অর্থ হচ্ছে পরে, আনা বাদেন আমি পরে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখবো, গুরফা অর্থ হচ্ছে রুম, সুফ গুরফা রুম দেখবো। তাহলে আমরা শিখলাম আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব। তাই বাগি নফর মিতাইজ অর্থ হচ্ছে ঠিক আছে বাকি লোক কখন আসবে। ঠিক আছে বাকি লোক কখন আসবে আরবিতে বলে তাই বাগি নফর মিতাইজি। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, বাগি অর্থ হচ্ছে বাকি, নফর অর্থ হচ্ছে লোক, বাগি নফর বাকি লোক, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হেজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মিতাইজি কখন আসবে বা কবে আসবে। তাহলে আমরা শিখলাম তাইব বাগি নফর মিতাইজি অর্থ হচ্ছে ঠিক আছে বাকি লোক কখন আসবে। হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো। আরেকবার চেষ্টা করো আরবিতে বলে হাওয়েল মাররা তানি। এখানে হাওয়েল অর্থ হচ্ছে চেষ্টা করা, মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার বা পুনরায়। তাহলে আমরা শিখলাম হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। তুমি আমার টাকা দাও আরবিতে বলে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আতি অর্থ হচ্ছে দাও বা দাও, ইনতা আতি তুমি দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাগ্গি অর্থ হচ্ছে আমার, ফুলুস হাগ্গি আমার টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। কারণ আমার টাকা দরকার আরবিতে বলে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আসান আনা কারণ আমার, আবগা অর্থ হচ্ছে দরকার বা প্রয়োজন, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আবগা ফুলুস টাকা দরকার। তাহলে আমরা শিখলাম আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।